আজকে মক ভোটিংয়ে আমি প্রথম ভোটার হিসেবে জাতীয় নির্বাচনে কীভাবে ভোট দিতে হয় সেটা শেখার জন্য এসেছি। প্রথমে এসে আমি আমার নাম অনুযায়ী লিস্ট খুঁজে নিয়েছি এবং সেখান থেকে আমি কীভাবে কোথায় যে ভোট দিব সেটা জেনেছি। আমাকে বলা হলো যে সোজা যেয়ে সিরিয়ালে দাঁড়িয়ে ভোট দিতে হবে। সেখানে আমি বিভিন্ন জায়গায় ভলেন্টিয়াররা ছিলেন, তারা আমাকে বিভিন্নভাবে তথ্য দিয়ে সাহায্য করছিলেন। ফাইনালি আমি আমার কক্ষে গেলাম।
ভোট কক্ষে প্রবেশের পর প্রথম পোলিং অফিসার ভোটারের নাম, বাবা মায়ের নাম এবং ক্রমিক নং দেখে ভোটার তালিকা থেকে ভোটারের পরিচয় নিশ্চিত করবেন। দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে অমোচনীয় কালি দেবেন। এরপর সহকারী প্রিজাইডিং অফিসার ভোট দেওয়ার পর ব্যালট পেপার কীভাবে ভাঁজ করে ভোট দিতে হবে সে সম্পর্কে ভোটারকে অবগত করবেন। এরপর সহকারী প্রিজাইডিং অফিসার ভোটারকে জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি ব্যালট পেপার, গণভোটের জন্য একটি ব্যালট পেপার এবং মার্কিং সিল দেবেন। এরপর ভোটারকে গোপন কক্ষে যেতে বলবেন। গোপন কক্ষে ভোটার তার পছন্দ অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনে ও গণভোটের ব্যালট পেপারে মার্কিং সিল দিয়ে ভোটাধিকার প্রয়োগ করবেন। ভোটার মার্কিং সিল ব্যবহার করে ভোট দেওয়ার পর ব্যালট পেপার দুটি প্রথমে লম্বালম্বিভাবে ভাঁজ করে এবং তারপর আড়াআড়িভাবে ভাঁজ করে একই ব্যালট বক্সে দুটি ব্যালট পেপার জমা দেবেন বা ফেলবেন।
প্রথম নাম খোঁজা থেকে শুরু করে ব্যালট বক্সে পেপার ফেলা পর্যন্ত সম্পূর্ণ আমার মনে হচ্ছে আনুমানিক পাঁচ মিনিট সময় আমার লেগেছে। ফাইনালি আমার মনে হলো যে আসন্ন জাতীয় নির্বাচনে প্রথম ভোটার হিসেবে আমি সুষ্ঠুভাবে পারফেক্টভাবে আমি আমার ভোটটা সম্পূর্ণ করতে পারবো বলে আমি আশা ব্যক্ত করছি।
আমি পোলিং অফিসার ভোটার তালিকার সহিত ভোটারের ছবি, নাম, পিতার নাম, মাতার নাম মিলিয়ে দেখতেছি।
আমি পোলিং অফিসার দুই। পোলিং অফিসার এক যখন ভোটার শনাক্ত করেন, এরপরে আমি ভোটারের আঙুলে অমোচনীয় কালি দেই।
আমি সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার কর্তৃক শনাক্তকৃত ভোটারকে আমি ব্যালট ইস্যু করি। দুটো ব্যালট ইস্যু করতে হবে আমাকে, জাতীয় সংসদ নির্বাচনের একটি ব্যালট, গণভোটের একটি ব্যালট, এবং প্রতিটি ব্যালটে আমাকে ক্রমিক নম্বর লিখতে হবে, ভোটারের স্বাক্ষর নিতে হবে, সাথে সাথে অফিসিয়াল সিল মুড়িপত্র দিতে হবে এবং ব্যালটের অপোজিটে অফিসিয়াল সিল এবং আমার অনুস্বাক্ষর দিতে হবে। এভাবে একজন ভোটারকে আমি দুটো ব্যালট ইস্যু করব, সাথে মার্কিং সিল দিয়ে ব্যালট দুটি নিয়ে গোপন কক্ষে তাকে যেতে পরামর্শ দিয়ে থাকি।
আজকের এই মক ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার হিসাবে আমি দায়িত্ব পালন করছি। ভোটাররা তাদের ভোট প্রদান করছে। আমাদের যারা পোলিং পার্সোনেল আছে সবাই আমরা সহযোগিতা করছি এবং পর্যবেক্ষণের জন্য পর্যবেক্ষকরাও আসছেন। তাদের সবার উপস্থিতিতে আমরা সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করছি এবং আশা করি আমাদের যে কার্যক্রম আছে সেই কার্যক্রম আমরা সঠিকভাবে করতে পারবো।